BNP কেন আসলে দশ বছরের বেশি প্রধানমন্ত্রীত্বের পক্ষে আসলে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাকে বলুন তো, দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকলে সমস্যাটা কি? যেই ব্যক্তি পাঁচ বছরে স্বৈরাচার হচ্ছেন না, যেই ব্যক্তি সাত বছরে স্বৈরাচার হচ্ছেন না, যেই ব্যক্তি নয় বছরে স্বৈরাচার হচ্ছেন না, তিনি এগারোতে গিয়েই স্বৈরাচার হবেন, এটা কেন মনে হচ্ছে? এক। দুই হলো, BNP তো ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি ফলো করে এবং ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসিতে যেই দলটি সংখ্যাগরিষ্ঠ আসন পায়, সদস্য সংখ্যা হয়, সেই সদস্যরাই তাদের প্রধানমন্ত্রীকে সিলেক্ট করেন। BNP তো তার বাইরের কোনো দল না, এটা তো প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট না, এটা তো মার্কিন যুক্তরাষ্ট্রে যেমন দুবারের বেশি কেউ প্রেসিডেন্ট হতে পারবে না, এই দেশে তো সেই ডেমোক্রেসি আমরা ফলো করি না, আমরা তো ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি ফলো করি। এবং এই ডেমোক্রেসিতে যদি কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তি <clears throat> না, কোনো দল যদি তিনবার বা চারবার বা পাঁচবার বা দশবার ক্ষমতায় যায় বা সংখ্যাগরিষ্ঠ আসন পায়, তাই সেই দল সিদ্ধান্ত নেবে তারা কাকে প্রধানমন্ত্রী বানাবে। সেই সিদ্ধান্তটা বাইরে থেকে কি করে আসে? ধরুন কোনো ব্যক্তি যদি তার পারফরম্যান্স অসাধারণ হয়, তার সততা, যোগ্যতা, দক্ষতার মধ্যে কোনো ঘাটতি না থাকে, তার দেশপ্রেম এবং দেশ সেবার মধ্যে কোনো ঘাটতি না থাকে, তাহলে কেবলমাত্র এবং কেবলমাত্র সেই ব্যক্তি ওই একই ব্যক্তি বলে আপনি তাকে থার্ড টার্মে বা এগারো নম্বর এগারোতম বছরে তাকে প্রধানমন্ত্রী করতে পারবেন না, সেই আলোচনাটাও কি খুব অযৌক্তিক মনে হচ্ছে না?
জি
আর যদি কেউ যোগ্য না হন, বা ফর এক্সাম্পল Sheikh Hasina র মতন যদি কেউ মনে করেন যে তার জনপ্রিয়তা না থাকলেও তিনি ক্ষমতা ছাড়বেন না, তাহলে তার পরিণতি আওয়ামী লীগের মতোই হবে।
না, কিন্তু ধরেন একটা, আপনার কি মনে হয় না যে এখন একটা একটা বড় অংশের মানুষ চাচ্ছে বা বেশিরভাগ রাজনৈতিক দল চাচ্ছে যে দশ বছরের বেশি কেউ বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন না, সেক্ষেত্রে BNP কে একটু চ্যালেঞ্জের মধ্যে পড়লো কিনা ঐক্যমত্য কমিশনে, যেখানে আমরা জুলাই সনদের আকাঙ্ক্ষার মধ্যে আছি, সামনে একটা জুলাই সনদ ঘোষিত হবে, সেই জায়গাটা বেশিরভাগ দল যদি চায় সেক্ষেত্রে BNP আপত্তি জানালে আসলে বিষয়টি কেমন দেখাচ্ছে?
আমি আপনাকে একটু একটা কথা বলি।
জি প্লিজ। আরেকটা হচ্ছে যে বিগত যে এক্সপেরিয়েন্স, আমরা যে স্বৈর শাসন চাই না সামনে, সেটির একটা যুক্তি দেওয়ার কারণ হচ্ছে যে এই যে ক্ষমতার আকাঙ্ক্ষা, সেটি আসলে মানে দশ বছরের বেশি গেলে ধারণা করা হচ্ছে যে এই সুযোগটা থাকবে।
আপনি বলেছেন বেশিরভাগ দল বেশিরভাগ মানুষ।
জি
বেশিরভাগ দল মানে কি বেশিরভাগ মানুষ?
অবশ্যই না, আমরা একটা পারসেপশন দেখছি, সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখছি।
একদম না, অ্যাবসলিউটলি একদম না। বেশিরভাগ দলে বাকি বিয়াল্লিশটা দল হতে পারে বা পঞ্চাশটা দল হতে পারে, কিন্তু তারা কি বাংলাদেশের মেজরিটি মানুষকে রিপ্রেজেন্ট করে? আমি বলছি করে না। ধরুন আরেকজন বলছে করে। সুতরাং তর্কের খাতিরে আমাদের হাতে তো এই মুহূর্তে কোনো প্রমাণ নেই।
রাজনৈতিক দলগুলো সকলেই সকল বিষয়ে একমত হবে সেটা হতে পারে না, মতভিন্নতা থাকবে। BNP তার যে স্ট্যান্ড যে এক কোনো মানে দু পরপর দুবারের বেশি হতে পারবে না, মানে দুবার পরপর হবে, গ্যাপ দিয়ে আবার হতে পারবে।
গ্যাপ দিয়ে আবার হতে পারবে।
এটা যদি মানুষ সমর্থন করে, মানুষ BNP কে ভোট দেবে। আর যদি কেউ মনে করে যে এই প্রিন্সিপাল কোনোভাবেই সমর্থন করা যায় না, কোনোভাবেই বাংলাদেশের কোনো ব্যক্তি পরপর মানে পরপর না তিনবার বা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সে BNP কে ভোট দেবে না। খুব সিম্পল। এবং আমাদের যেই বক্তব্য সেটা হচ্ছে যে ফ্যাসিজম বা ফ্যাসিবাদ যেটাই আপনি বলেন, এটা কিন্তু ব্যক্তির উপর খুব বেশি নির্ভর করে না। আপনি যদি মোটা দাগের একটা নির্বাচনী প্রক্রিয়া জারি রাখতে পারেন, ব্যক্তি যেই হোক না কেন, তার পক্ষে আসলে মানুষের বা জন আকাঙ্ক্ষার বিপক্ষে গিয়ে ফ্যাসিবাদ কায়েম করা সম্ভব নয়। মানুষকে ভোট দিতে পারতে হবে এবং মোটা দাগে যদি সুষ্ঠু নির্বাচন হয় এবং একটা নির্দিষ্ট মেয়াদ পরপর যদি যারা সরকারে আছে তাদেরকে মানুষের কাছে ফিরতে হয়, তাদের আমলনামা মানুষের হাতে থাকে, তাদেরকে মানুষের কাছে ভোট চাইতে হয় এবং তাদেরকে মানুষকে যুক্তি দিয়ে বোঝাতে হয় যে কেন তাদের পক্ষে ভোট দেয়া উচিত, তাহলে কিন্তু সে যাই চাক না কেন তার পক্ষে ফ্যাসিবাদ কায়েম করা বা ফ্যাসিস্ট হয়ে ওঠা সম্ভব না।
বিগত সতেরো বছর আমরা কি দেখলাম আসলে প্রধানমন্ত্রীর আমলে? ধরেন মানে প্রধানমন্ত্রী যা ইচ্ছা তাই করতে পেরেছেন। তিনি বলা হচ্ছে যে এখন আপনি নিশ্চয়ই এখন দেখছেন যে সবাই বলছে যে প্রধানমন্ত্রী চেয়েছেন বলে আমি এটা করেছি। যারা আদালতে দাঁড়াচ্ছেন, বিভিন্ন মন্ত্রীরাও যারা এখন মানে কাঠগড়ায় ধরা খেয়েছেন, তারাও বলছেন যে উনি চেয়েছেন বলে, প্রধানমন্ত্রী ইচ্ছে আমি করেছি। মানে বাংলাদেশের বাস্তবতা এরকম না যে প্রধানমন্ত্রী চাইলেই সবকিছু পারেন। একটা নির্বাচনেও সব দোষ আসলে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী চেয়েছেন বলে নির্বাচনটা এরকম হচ্ছে। মানে প্রধানমন্ত্রীর ওই সাহসেই সবাই সব মানে কুকীর্তি করে ফেলছেন।
দেখুন, বাংলাদেশে তো এই মুহূর্তে সংবিধান নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, তাই না?
জি
সংবিধানে কি কোথাও বলা আছে যে দিনের ভোট রাতে করা যাবে? বা কোথাও কি বলা আছে যে বিরোধী দলকে নির্বাচনের বাইরে রেখে আমি ডামি নিজের দলের মধ্যে নিজের দলের নির্বাচন করা যাবে? কিংবা সংবিধানে কি কোথাও বলা আছে যে আপনি একতরফা একটি নির্বাচন করে পাঁচ বছর ক্ষমতা চালিয়ে যেতে পারবেন? রাদার সংবিধানে বলা আছে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হইতে হইবে, জনপ্রতিনিধি নির্বাচিত হইতে হইবে।
জি।
এই তিনটা নির্বাচিত নির্বাচনে তো জনগণের প্রত্যক্ষ ভোটের প্রয়োজন হয় নাই। সো Sheikh Hasina বা আরেকজন স্বৈরাচারী রুখবার জন্যে আপনি কাগজে কলমে যাই লেখেন না কিছুই যায় আসে না। মোটা দাগে কিছু বিষয় আপনাকে এনশিওর করতে হবে, জনগণের ক্ষমতাটা জনগণের হাতে থাকতে হবে।